রূপনারায়ণ বাঁধ পরিদর্শন করতে করতে এই মুহূর্তে দাসপুর 2 এর শেষ অঞ্চল জোতকরম গড়েতে এসে উপস্থিত হয়েছি। আর এখানে রূপনারায়ণের কী অবস্থা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা সমগ্র YouTube চ্যানেল এবং ভাষা পোল ফেসবুক পেজেতে। শরীর খারাপ, কোথায় নিয়ে যাবেন? কোথায়? আচ্ছা আচ্ছা, ও খুব গুরুত্বপূর্ণ একটা খেয়াঘাট। আগে এখানেতে বাঁশের সাঁকোটা ছিল, সেটা প্রথম বন্যাতেই ভেঙে গেছে। দেখতে পাচ্ছেন কিভাবে এপার থেকে ওপার, মানে হুগলির সঙ্গে পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে যোগাযোগ এভাবেই রক্ষিত হচ্ছে গড়েরঘাট খেয়াঘাটেতে। আর এই বাঁধের ওপরে যে পিচের রাস্তা দেখতে পাচ্ছেন, পিচ তো উঠে চলে গেছে, তো যাতায়াত করা খুবই মুশকিল। রাস্তাটা কিন্তু খুব একটা ভালো না ড্রাইভ করার পক্ষে। রূপনারায়ণ বাঁধ পরিক্রমা করতে করতে এই মুহূর্তে আজ বিকেলেতে এসে উপস্থিত হয়েছি গড়েরঘাট সুলিশের সামনে। এই সুলিশটা পুরোপুরি হয়ে গেছে আর বাঁধে চলাচলও শুরু হয়ে গেছে, তো অনেক আগে আমি বলেছিলাম। দেখিয়ে দিই পরিস্থিতিটা। আর সুলিশ গেটেতে যেটা বলার, তো আপনার যে শাটারগুলোও লাগানো হয়ে গেছে। এই পরিস্থিতি এটা দেখতে পাচ্ছেন রূপনারায়ণ নদী বাঁধ, আর তার পাশে একদম ভয়ঙ্কর সুন্দর কতটা উত্তাল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রূপনারায়ণ। গোপীগঞ্জ কোলাঘাটের দিকে প্রবাহিত হয়ে যাচ্ছে, আর এইদিকেই শেষ হয়ে যাচ্ছে দাসপুর 2 ব্লক, আর কিছুটা দূর থেকেই শুরু হয়ে যাচ্ছে ঘাটাল ব্লক। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকুন, বেশ কিছু ইনফরমেশন আছে আর সেটা দেওয়ার জন্যই আপনার সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যাতায়াত সেই নৌকায় করে, মানে ভেলায় ভাসছে ঘাটাল, তো বানভাসি ঘাটাল তার চিত্র। আর দাসপুর 2 থেকে এই মুহূর্তে জাস্ট ঢুকলাম ঘাটাল ব্লকের শ্যামসুন্দরপুরে, পাশেই রূপনারায়ণ নদ। আজ বিকেলে এই মুহূর্তে এসে পৌঁছেছি সাময়ী হালেতে। আর রূপনারায়ণ নদকে একবার দেখুন, একটা সুন্দর নৈসর্গিক দৃশ্য, কিন্তু এর মধ্যে ভয়াবহতা লুকিয়ে আছে। বন্ধুরা এই হচ্ছে রূপনারায়ণ বাঁধের রাস্তা। আর হরিশপুরের দেখতে পাচ্ছেন সেই sluicegate, আর সামনে রয়েছে রূপনারায়ণ, তারপরে হুগলির khanakul 2 ব্লকের ধান্যহরি গ্রাম।
আজও দেখিয়ে দিচ্ছি, পরশু দিন দেখিয়েছিলাম এই সুইলিশ গেটটা তলা দিয়ে হালকা হালকা করে জল প্রবেশ করছিল, আজও করছে। উপর থেকে দেখিয়ে দিচ্ছি, তো অবস্থার কোনো পরিবর্তন নাই। বন্দর_হরিশপুর_খেয়া_ঘাট, এবং দেখতে পাচ্ছেন কি পরিমাণ চাপ থাকে এই ঘাটটাতে। তো যতবারই আসি সে একই কথা বলি, একটা কংক্রিটের ব্রিজ দরকার আঞ্চলিক উন্নয়ন এবং বৈষম্য দূরীকরণে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানের যে জলতল রয়েছে রূপনারায়ণের, সেটা পরিদর্শনে এসেছে আধিকারিকরা। গ্রাউন্ড জিরো থেকে সেগুলো দেখে দিচ্ছি, তো আপনারা একদম রিয়েল ফুটেজ পান ভাষা বলে YouTube চ্যানেলেতে।